যেমনে পারুক আসুক, আমরা প্রস্তুত। আমরা নারীরা, আমার ভাইয়েরা প্রস্তুত, তারা যেভাবে পারে আসুক। আমরা আসার সময়, আমরা আজকে মরার প্রস্তুতি নিয়ে রাস্তায় নেমেছি। আমরা বাসা থেকে আসার সময় বলে আসছি, আমাদের লাশ যদি রাস্তায় পড়ে থাকে আমাদের লাশটাও তুলবে না। আমার ভাইয়েরা যখন বিজয় স্লোগান নিয়ে বের হবে তখন আমাকেও যেন বিজয় সব, আমাকে বিজয় উপাধি দিয়ে যখন তারা আমাকে দাফন করে, আমরা সবসময় প্রস্তুত। তারা যেভাবে পারুক, যেভাবে পারুক আমাদের উপর প্রতিরোধ, আমাদের উপর আসুক।
আমি ওবায়দুল কাদেরের কাছে একটা প্রশ্ন করতে চাই, পাল্টা প্রতিরোধ বলতে উনি কি বোঝাতে চাচ্ছেন?
ওরা ছাত্র সমাজের সাথে কি ধরনের রক্তাক্ত?
সাধারণ শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করা ওনার পাল্টা প্রতিরোধ? প্রশ্ন থাকলো ওবায়দুল কাদেরের কাছে যে আমাদের সাধারণ শিক্ষার্থীদের রক্তাক্ত করা কি তার পাল্টা প্রতিরোধ? উনি আমাদের সংস্কারের দাবিতে মানছে না কেন?
আমাদের ভাই চট্টগ্রাম ওদিকে কাতরাইতে কাতরাইতে মারা গেছে। আজকে চানখারপুরে গুলিও চলছে, ওদিকে রোকেয়া ভার্সিটিতে আমার ভাইয়ের ক্যাপশন দেখে তার চোখ দিয়ে পানি পড়তেছে। ভাই, আমরা কিভাবে চুপ থাকবো? কিভাবে চুপ থাকবো আমরা? তারা যেভাবে পারুক আসুক, তারা যেভাবে।
ওবায়দুল কাদের যা করছে তাকে ধিক্কার জানানোর মতো কাজ।